একটা কথা কি জানেন, আমি যখন ছোট আছিলাম বা ক্লাস যখন 8 9-এ 10-এ পড়ি, বিশ্বাস করেন কিনা জানি না, আমি একা 2 কেজি জিলাপি খেতে পারতাম। তবে এখন 250 গ্রাম খেতে খুবই কষ্ট হয়ে যায়, এত মিষ্টি খেতে পারিনি। আপনারা কারা কারা এরকম ছিলেন আমি জানি না, তবে আমার মতো হয় যে কেউ যে এত মিষ্টি বেশি খাইতো আমার খুবই কম মানে দেখার মানুষ আছে। আমি এতটা খেতে পারতাম, এই দেখেন মাত্র 250 গ্রাম ইয়ে আনছি, মিষ্টি আনছি জিলাপি, আরে তো 250 গ্রাম আনছি গত শুক্রবারে, তো এখনও মনে হয় 200-150 গ্রাম রয়ে গেছে, সরি এখনও মনে হয় 200 গ্রাম রয়ে গেছে। তো যাই হোক, কথা হইলো আপনারা কারা কারা এই মিষ্টিকে অনেক ভালোবাসেন, চলুন আপনারাও খান। আর হচ্ছে কথা বলে একটা ঘটনা মনে পড়ে গেছে। এক সাহাবীর ছেলে প্রচুর মিষ্টি খেত, প্রচুর মিষ্টি খেত। তো ওই সাহাবী ছেলের যতভাবেই মানে বুঝাইতেছে যে আমার সমর্থ নাই, আমার কাছে টাকা পয়সা নাই, আমি তোমাদেরকে খাওয়াইতে পারবো না, কিভাবে এত বড় সম্ভব, মানে এত টাকা ইনভেস্ট কীভাবে করবো যে তোমাকে মিষ্টি খাওয়াবো, আমার দ্বারা আমার এত টাকা নাই। তো সাহাবী ছেলেকে কোনোভাবে না বুঝাইতে পেরে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন চলে গেল যে দেখি তার কাছের থেকে কোনো ধরনের জাদু বা মানে কোনো ধরনের তার দোয়া টোয়া আছে কিনা, যে তাকে এইভাবে দোয়া করে দিবে যেন সে যেন মিষ্টি কম খায়। তো যখন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে আপনার ছেলে কি মিষ্টি বেশি খায়? উনি বলল যে হ্যাঁ, আমার ছেলে অনেক মিষ্টি খায়, এই পরিমাণ, সেই সমর্থ পরিমাণ খানা পরিমাণ আমার কাছে ওই টাকা পয়সা আমার কাছে নেই। তখন সাহাবীকে বলল যে আপনি আজকে চলে যান, 3 দিন পরে, 3 দিন কিংবা 4 দিন, হ্যাঁ বা আমার ধারণা 3 দিন কিংবা 4 দিন বা 5 দিনের মধ্যে হবে। তো বললো যে এই কয়দিন পরে আপনি আইসেন, আসার পরে আপনারা আমি বলে দিব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিজেই অনেক মিষ্টি খেতেন, কারণ সে নিজেই মিষ্টির প্রতি অনেকটাই ভালোবাসা ছিল, অনেক মিষ্টি খেতেন, ঠিক আছে। তো মিষ্টি খেতে তখন 4 দিন না 3 দিন পরে আসার পরে বলল যে ওকে, আপনার ছেলে আর মিষ্টি বেশি খাবে না, আপনার কাছে বায়না বেশি করবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কম খাওয়ার অভ্যস্ত করছে যে আমি তো বেশি খাই, আমি ওই লোকটাকে, সেই ছেলেটাকে কিভাবে আমি বলবো যে তুমি কম খাও, আমি তো অনেক খাচ্ছি। মানে সে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই অভ্যস্ত করছিল মিষ্টি খানাকে, মানে একটু একটু কমে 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 মিষ্টি খানার জন্য এতটা তার ইয়া ছিল, মানে প্রচুর খেত। তখন সে নিজে নিজে একটু একটু করে ট্রাই করছে যে আমি পারলে সেই ছেলেও পারবো। তখন এই কয়দিন সে অভ্যস্ত করার পরে যখন ওই সাহাবী রাসূলের কাছে আবার যখন আসছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, ওকে, আর আপনার ছেলে আর এখন আর বেশি বায়না করবে না, এখন থেকে কম খাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। কারা কারা মিষ্টি বেশি খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হাদিসটা, ঠিক আছে, এই হাদিসটা আপনাদের কার কার জানা আছে অবশ্যই জানাবেন।